আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আবারও তোমাদের মধ্যে একটি নতুন সার্কুলার নিয়ে হাজির হয়েছে। তো পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়ে মেট্রোপলিটন সার্কেলের মানে ঢাকার মধ্যে একটি নতুন সার্কুলার প্রকাশিত হয়েছে। প্রকাশিত হয়েছে দশ দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে, মানে দশ তারিখে এটি প্রকাশ করা হয়েছে। তো চলো কী কী পদসংখ্যা রয়েছে এবং কত টাকা লাগবে, বয়স কত হবে, সে সকল সম্পর্কে সম্পর্কে আলোচনা করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সর্বশেষ সর্বশেষ পদ পদটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড হচ্ছে বিশতম বেতন গ্রেড। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, মানে জেএসসি পাস করতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পরিচ্ছন্ন কর্মী বা যাকে বলে সুইপার, বিশতম গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পাস করতে হবে, অর্থাৎ জেএসসি পাস করতে হবে। মেল ক্যারিয়ার উনিশতম বেতন গ্রেড, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। পোস্টম্যান সতেরোতম গ্রেডের একটি চাকরি, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং মানে এস এসসি পাস করতে হবে। ড্রাইভার হালকা গাড়ি চালানোর দক্ষতা থাকতে হবে। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এবং হালকা এবং ভারী গাড়ি চালানোর দক্ষতা থাকতে হবে এবং লাইসেন্স সহ দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ড্রাইভার ভারী গাড়ি চালানোর দক্ষতা থাকতে হবে এবং এসএসসি পাস করতে হবে এবং বৈধ লাইসেন্স থাকতে হবে। বেতন গ্রেড হচ্ছে পনেরোতম বেতন গ্রেডের চাকরি। পোস্টাল অপারেটর পনেরোতম বেতন গ্রেডের চাকরি, বেতন হচ্ছে নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস করতে হবে, মানে এইচএসসি পাস করতে হবে। আর এই পাশে হচ্ছে এগুলো পদসংখ্যা রয়েছে, কোন পদে কয়টি লোক নেবে সেই সম্পর্কে এগুলো পদসংখ্যা রয়েছে। আর যেসব এলাকার অধিবাসীরা আবেদন করতে পারবেন, ইউনিট এবং অফিসের অধিক্ষেত্র অনুসারে হচ্ছে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর জেলার আর অধিবাসীরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো প্রার্থীর বয়স নয় তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন বয়স আঠারো বছর এবং সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ বছর হতে হবে।
আবেদনের অনলাইনে আবেদনের এবং মানে অনলাইনে আবেদন শুরু হবে তেরো দুই দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা থেকে এবং আবেদনের শেষ সময় হচ্ছে নয় তিন দু হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত সময় থাকবে এবং আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি পরীক্ষার ফি জমা দিতে হবে, মানে আবেদন ফি জমা দিতে হবে, অর্থাৎ চার্জ, তাদের যে ফি সেটা দিতে হবে। তো এক হতে তিন নং ক্রমিক এর জন্য আবেদন ফি হচ্ছে একশত টাকা সহ মানে টেলিটক সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা, মোট একশো বারো টাকা দিতে হবে। এবং সাত চার নং হতে সাত নং পদের জন্য পঞ্চাশ টাকা হচ্ছে আবেদন ফি এবং ভ্যাট এবং সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপান্ন টাকা পরিশোধ করতে হবে। সকল গ্রেড এর নাগরিক এর জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা এবং টেলিটকের সার্ভিস সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপান্ন টাকা পূরণ করতে হবে। এটি আবেদনের বাহাত্তর ঘন্টার মধ্যে পূরণ মানে পরিশোধ করতে হবে। অনলাইনে আবেদন অনলাইনে আবেদনের সময় যদি কোনো সমস্যা হয় তাহলে টেলিটক নম্বরে যে ওয়ান টু ওয়ান অথবা এই টেলিটক মানে যে জিমেল দেওয়া আছে জিমেলে যোগাযোগ করতে পারেন, অথবা ফেসবুক পেজে যে ওনাদের যে W W dot Facebook dot com এই পেজে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত ভিডিওটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজায় দিবেন।